শুরুতেই বলতে হয়, বাংলাদেশ কি ভারতের বিদ্যুৎ করিডোরের গোপন ট্রান্সমিশন ট্র্যাপে পড়তে যাচ্ছিল? এই প্রশ্নের উত্তরে বলতে হতো হয়তোবা হ্যাঁ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর পাল্টে যায় পুরো দৃশ্যপট। ২০২৩ সালে যখন শেখ হাসিনার সরকার ভারতের সঙ্গে একের পর এক বিদ্যুৎ চুক্তি করছিল, তখন বিদ্যুৎ বিভাগের অনেক প্রকৌশলী এই চুক্তিকে বলেছিলেন কৌশলগত আত্মহত্যা। অথচ আওয়ামী লীগের ভারতঘেঁষা নীতির কারণে সমস্ত আপত্তি বাতিল করে দিয়ে প্রকল্পটি এগিয়ে নেওয়া হচ্ছিল। লক্ষ্য ছিল ১১৭ কিলোমিটার দীর্ঘ ৫৬৫ কেভি বিদ্যুৎ করিডোর ভারতের বোরানগড় থেকে পার্বতীপুর হয়ে বিহারের কাটিহারে পৌঁছানো। বিনিময়ে বাংলাদেশ পাবে মাত্র ১,০০০ মেগাওয়াট বিদ্যুৎ। এ যেন নরেন্দ্র মোদীর সাধু মুখোশের আড়ালে এক আগ্রাসন, যা কিনা ছিল বাংলাদেশকে বিদ্যুতের তারে বেঁধে ফেলার ফাঁদ। কিন্তু ঘটনা উল্টে যায় যখন এলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুরু হলো জবাবদিহিতার পালা। তিনি ক্ষমতায় এসেই প্রস্তাবিত করিডোরটি নিয়ে পুনর্মূল্যায়ন শুরু করেন। সরকারি সূত্র জানায়, এই প্রকল্প এখন কার্যত বাতিলের পথে। বিদ্যুৎ বিভাগ জানায়, বর্তমান বাংলাদেশের উৎপাদন সক্ষমতা ১৮,০০০ মেগাওয়াট, অথচ সর্বোচ্চ চাহিদা মাত্র ১৭,০০০ মেগাওয়াট। তাহলে কেন এই ঋণের বোঝা নিয়ে ভারতকে সঞ্চালন লাইন উপহার দিতে হবে? তবে এখানেই শেষ নয়। প্রকল্পটির সবচেয়ে বিপজ্জনক দিক ছিল গ্রিড সংযুক্তি। বিদ্যুৎ বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, দুই দেশের গ্রিড একীভূত হলে ভারতের যে কোনো ব্ল্যাকআউটের সরাসরি প্রভাব পড়বে বাংলাদেশের উপর। এটি শুধু একটি বিদ্যুৎ প্রকল্প নয়, এটি ছিল জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি। আরও ভয়ঙ্কর দিক হল, এই বিদ্যুৎ ভারত নিয়ে আসছে ব্রহ্মপুত্র নদের ভারতীয় অংশে নির্মিত জলবিদ্যুৎ প্রকল্প থেকে। ভারত সেখানে বাঁধ দিচ্ছে, যার ফলে কমে যেতে পারে বাংলাদেশের পানি প্রবাহ, বিপর্যস্ত হতে পারে নদী, কৃষি ও জীববৈচিত্র্য। এই ভয়ঙ্কর প্রকল্পটি বাস্তবায়ন হলে ব্রহ্মপুত্র ধ্বংস হয়ে যেতে পারে, যা বাংলাদেশের গোটা উত্তরাঞ্চলের জীবনে বিপর্যয় ডেকে আনবে। অর্থনীতিবিদ ও জ্বালানি বিশ্লেষক অধ্যাপক আনু মুহাম্মদ বলেন, মাত্র ১,০০০ মেগাওয়াট বিদ্যুতের জন্য বিপুল আর্থিক ও পরিবেশগত ঝুঁকি নেয়া অনুচিত। আমাদের আগের অনেক বিদ্যুৎ চুক্তি হয়েছে গোপনীয়তার মধ্যে, সেখানে জনস্বার্থের দিকটি উপেক্ষিত হয়েছে। তাই বর্তমানে প্রকল্প অনুদানের আগে পূর্ণ স্বচ্ছতা ও জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ উপদেষ্টা ড মুহাম্মদ ফাওজুল কবির জানান, বিদ্যুৎ করিডোরের বিষয়ে জাতীয় নিরাপত্তা ও পরিবেশগত প্রভাব বিবেচনা করেই আমরা সিদ্ধান্ত নেব। উচ্চ ক্ষমতাসম্পন্ন সঞ্চালন লাইন স্থাপনের আগে অবশ্যই জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন বাংলাদেশ সামনের এক নতুন ভবিষ্যতের পথে, যেখানে অর্থনৈতিক হিসাব, পরিবেশগত দায়িত্ববোধ এবং কৌশলগত নিরাপত্তা একত্রে বিবেচিত হয়। আর ড মোহাম্মদ ইউনূস ভারতীয় আগ্রাসনের ফাঁদ থেকে বাংলাদেশকে তুলে আনতে নিচ্ছেন একের পর এক কৌশলগত পদক্ষেপ।